সন্ধ্যাবেলা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করছিলাম যে টম অলডার্ড যেখানে নেই, ডিফেন্সিভ মিডেও আপুইয়া নেই, সেখানে দাঁড়িয়ে যদি আলবার্টো রড্রিগেজ না থাকে তাহলে কিন্তু ডিফেন্স সাজাতে যথেষ্ট চাপে পড়তে হবে কোচ হোসে মলিনাকে। তবে এই মুহূর্তের যা আপডেট, আজকের পুরো প্র্যাকটিস সেশনে কিন্তু ছিলেন আলবার্টো রড্রিগেজ এবং আলবার্টো রড্রিগেজ থাকা মানে mohunbagan ডিফেন্স অনেক বেশি চিন্তামুক্ত হওয়া। এবং আলবার্টো রড্রিগেজ যেভাবে শুধুমাত্র ডিফেন্স না, গোল কন্ট্রিবিউশনের ক্ষেত্রে বা অ্যাটাক তৈরির সময়, বিশেষ করে ফ্রিকিক মোমেন্টে বা সেট পিস বা কর্নার সিচুয়েশনগুলোতে আলবার্টো রড্রিগেজ যেভাবে গোল করতে পারেন, শুধুমাত্র হেড এর জোর আছে বা বলটা সুন্দরভাবে প্লেস করতে পারেন তার হাইটের জন্য, সেটা একেবারেই নয়। আলবার্টো রড্রিগেজ দূরপাল্লা শট নিয়ে নেট কাঁপিয়ে দিতে পারেন। সেই আলবার্টো রড্রিগেজ অবশ্যই mohunbagan এর এক ভরসার নাম এবং আজকে যখন তিনি প্র্যাকটিসে নেমেছেন ফুল দমে তিনি প্র্যাকটিস করেছেন। তবে এটা কিন্তু এই মুহূর্তে ডাউট যেটা ছিল বা যে অসঙ্গতিগুলো ছিল সেটা কেটে গেল। পাঞ্জাবের এগেনস্টে মাঠে নামছেন আলবার্টো রড্রিগেজ এবং অবশ্যই আলবার্টো রড্রিগেজের আরও একবার সঙ্গী হতে চলেছেন দিব্যেন্দু বিশ্বাস। অর্থাৎ আমরা ডিফেন্সে দেখতে চলেছি আলবার্টো রড্রিগেজ, দিব্যেন্দু বিশ্বাস, আশিস রায় এবং শুভাশিস বোস, এরাই কিন্তু শুরু করতে চলেছে পাঞ্জাবের এগেনস্টে। তো মোটামুটি ডিফেন্স সেট এবং কোচ হোসে মলিনার পাশাপাশি mohunbagan সমর্থকরা অনেক বেশি কিন্তু স্বস্তি পেল এই আপডেটটায়। অন্যদিকে দাঁড়িয়ে লাল রিনজুয়ালা লাল বিয়াকনিয়া গত সিজনের আই লিগের highest goal scorer, Indian highest goal scorer. অন্যদিকে দাঁড়িয়ে এই মরশুমেও গোল্ডেন বুটের রেসে আই লিগে কিন্তু সর্বাধিক গোল করেছেন। আই লিগের ইতিহাসে কিন্তু রেকর্ড সৃষ্টি করছেন মরশুমকে মরশুম। তিনি কিন্তু গত মরশুমেই আর I league খেলতেন না, কারণ তিনি mohunbagan এ সাইন করে ফেলেছিলেন। তবে এটা আমরা আগেও জানিয়েছিলাম তোমাদের। তো তিনি তারপর কি হয়েছিল এই বিষয়ে কিন্তু এই মুহূর্তে খোলসা করেছেন তিনি। তিনি মেডিকেল টেস্টে পাশ করতে পারেনি, কারণ সেই সময় তিনি চোটে ছিলেন এবং যার জন্য সেই সময় mohunbagan এর সাথে তার ডিলটা কমপ্লিট হয়নি। তবে এই সিজনে আবারও হয়তো I league শেষ হলে mohunbagan নতুন করে তার পেছনে যাবেন এবং আইএসএল এর মঞ্চে এই ধরনের ফুটবলারের আশাটা কিন্তু খুব দরকার। তো লাল বিয়াকনিয়াকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অন্যদিকে দাঁড়িয়ে ক্লেটন ভাই, ডেডিকেশন ফুটবলারটার অন্যরকম। আমার মনে আছে একটা ম্যাচ সুপার কাপ ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হয়েছিল, সরি ওড়িশায় অনুষ্ঠিত হয়েছিল, ব্যাঙ্গালোর ভার্সেস east bengal. সেই টাইমে কিন্তু ডুডু মেবি east bengal এ ছিলেন সেই ম্যাচটা মেবি আমার মনে পড়ছে, সুভাষ ভৌমিক টেডি ছিলেন, খালিদ জামিল কোচ ছিলেন, সেই ম্যাচটাই কিন্তু ডুডু ইনজেকশন পুশ করে খেলতে নেমেছিলেন ব্যথা কাটানোর জন্য। ক্লেটন যে এই মরশুমের শুরুতেও সেরকমই কিন্তু ইনজেকশনের ফলে তার চোট থেকে রিলিফ পাওয়ার জন্য বা ব্যথাটা থেকে তাড়াতাড়ি রিলিফ পাওয়ার জন্য তিনি বিভিন্ন সময় ইনজেকশন ইউজ করেছেন। এবং এই মুহূর্তে যখন ক্লেটনকে সব থেকে বেশি দরকার এবং east bengal ম্যানেজমেন্ট এই সময় বা সামার ট্রান্সফার উইন্ডোর আগে কতটা ক্লেটনকে চেঞ্জ করতে পারবেন সেই নিয়ে যখন প্রশ্নচিহ্ন উঠছে, সেই সময় ক্লেটন জানিয়েছেন যে তিনি আবারও ইনজেকশন নিয়ে মাঠে নামতে প্রস্তুত। তবে এরপরেও একটা প্রশ্ন থাকছে, ক্লেটন এই ইনজেকশন নিয়ে মাঠে নামলেও কতটা ফিট হয়ে তিনি পারফরমেন্স করতে পারবেন, কারণ চোট তো তার রয়েইছে, সেখানে দাঁড়িয়ে ইনজেকশন নিয়ে হয়তো ব্যথাটা রিলিফ হবে কিন্তু চোটের জায়গাটা হয়তো আরও বাড়বে। তবে ক্লেটনের হয়তো east bengal জার্সিতেই অবসর যাওয়ার একটা সিদ্ধান্ত নিতে চলেছেন। সেইখানে দাঁড়িয়ে হয়তো ক্লাবের জন্য এতটা ডেডিকেশন একটা বিদেশি যেখানে এই লেভেলে গিয়ে পারফরমেন্স দিচ্ছে, east bengal এর বাকি প্লেয়াররা আশা করবো এটা দেখে উজ্জীবিত হবেন এবং লাস্ট কিছু ম্যাচ হয়তো east bengal এর জন্য ট্রাই করবেন দুর্দান্ত কিছু পারফরমেন্সের। দেখা যাক। তবে ক্লেটনের ডেডিকেশনে সেলুট ভাই, দুর্দান্ত ডেডিকেশন, এই বয়সে এসেও একটা ক্লাবের জন্য যে তুমি এতটা পরিমাণে পারফরমেন্স নিংড়ে দেওয়ার চেষ্টা করছো, প্রতি ম্যাচে 90 মিনিট আপ খেলছো, সেলুট ভাই, বিগ সেলুট। তোমাদের কি মনে হলো গোটা ভিডিওর আপডেট সম্পর্কে অবশ্যই জানিও কমেন্ট বক্সে এবং ভিডিওটা অবশ্যই লাইক করো।